আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক ভাইরা, এই মুহূর্তে দেখতে পারছেন রাত কিন্তু এই ইফতারের পরে কিন্তু আমরা কাজে উঠছি। কাজে ওঠার পরে কিন্তু 7টা বাজে।
লাইট করো, লাইট করো,
7টায় কিন্তু ওভার টাইমের সময় কিন্তু গুলশানে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হইতেছে, এই জন্য কিন্তু আমরা কাজ করতে পারতাছি না।
লাইট করো, লাইট করো।
আপনারা দেখতেই পারছেন অনেক কিন্তু বৃষ্টি রয়েছে। বৃষ্টির কারণে কিন্তু দেখছেন আমরা কিন্তু আমাদের রুমে কিন্তু বৈশা রয়েছি। দেখছেন এখানে কিন্তু আমাকে যে কাকা রয়েছে, কাকা কিন্তু এই জায়গায় বৈশা রয়েছে, দেখছেন কাকাও কিন্তু রয়েছে, বৃষ্টির কারণে বাইরে থাকতে পারে নাই। ভয়াবহ বৃষ্টি দেখছেন আপনারা, একটু যদি লক্ষ্য করে দেখেন টিনের চালের মধ্যে কিরকম ভাবে বৃষ্টি পড়তাছে। এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, অনেক কাছে নিয়ে দেখাইতেছি, আমি আপনাদেরকে অনেক কাছে নিয়ে দেখাইলাম কি সুন্দর মনোরম মুগ্ধ করা, মন মুগ্ধ করা বৃষ্টি হইতেছে। বৃষ্টি কিন্তু অনেক ভয়াবহ হইতেছে। চারোদিকে বৃষ্টির কারণে কিন্তু গাড়িও কিন্তু যানজট হয়েছে, গাড়ি চলাচল কিন্তু অনেক কম আগের চেয়ে।
পানি লাগবে, হাতে পানি লাগবে।
দেখছেন রাস্তায় কিন্তু একদম হাঁটাই কিন্তু যাইতেছে না এখন। আমরা কিন্তু দেখছেন আমাদের যে মেশিন রয়েছে, মেশিন কিন্তু ঢাইকা রাখলাম এই মুহূর্তেই। ঢাইকা রাইখা আইসা কিন্তু আপনাদের সাথে এই বৃষ্টির মন মুগ্ধ করা মুহূর্তটা শেয়ার করতেছি। দেখছেন অনেকে কিন্তু নিচে কিন্তু রয়েছে, ছাদের নিচে কিন্তু রয়েছে। এই যে দেখছেন, এই যে দেখছেন কিভাবে বৃষ্টি পড়ে, টপ টপ করে টিনের চাল থেকে বৃষ্টি পড়তাছে,
ভালো বৃষ্টি, ভালো বৃষ্টি হয়েছে।
অনেক বৃষ্টি, সেই সুন্দর একটা পরিবেশ। বৃষ্টি আইসা কিন্তু পরিবেশটা নষ্ট হয়ে গেল, আপনারা দেখছেন।